চরিত্রহীন মহিলা।
মেয়েটা কি ভালো?
হ্যাঁ,
একদম খারাপ, চরিত্রহীন মহিলা এটা।
মেয়েটা এই এলাকাতে আপনার অশান্তি।
হ্যাঁ, অশান্তি, পুরো এলাকা অশান্তি, পুরো এলাকা।
এলাকাটাই নষ্ট স্যার, এটার লাগি।
পুরো এলাকা।
পুরো এলাকা নষ্ট।
মেয়ের কারণে এলাকা
নষ্ট নষ্ট। যত যুবক পোলাপাইন আছে, সব যুবক পোলাপাইন নষ্ট করতেছে এই মেয়েটা।
প্রশাসনের কাছে কি চান?
বিচার চাই, বিচারও চাই, মুক্তিও চাই।
বানিয়াচং কুমরি গ্রামে পুত্রবধূর মিথ্যা মামলায় স্বামী শ্বশুর সহ এলাকাবাসী অতিষ্ঠ, আতঙ্কে দিন কাটাচ্ছে প্রতিটি পরিবার। গত কয়েকদিন আগে সুরমণি আক্তার নামে গৃহবধূ হবিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি হন। আল্ট্রাসোনোর মাধ্যমে দেখা যায় 7 মাসের গর্ভের সন্তান মারা গিয়েছে। এ বিষয়ে ঘটনা জানতে চাইলে সুরমণি বলেন,
জায়গা এমনি বলেন।
আমার জন্মস্থান হয়েছে জামালপুর।
জামালপুর। আপনি এখানে কোন জায়গায় বিয়ে হয়েছে আপনার?
আমার বিয়ে হয়েছে কুমরি দুর্গাপুর।
হ্যাঁ,
কুমরি দুর্গাপুর, বানিয়াচং থানা।
এখন হাসপাতাল কেন আইছেন?
হাসপাতাল হয়েছে আমার 7 মাসের বাচ্চা প্রেগনেন্ট অবস্থা, আমার শ্বশুর শাশুড়ি আমার জামাই মারধর করে বাচ্চা নষ্ট করে ফেলছে।
কতদিন যাবত আপনার উপরে এই অত্যাচার চলে?
6 মাস।
আসলে মূল ঘটনা হচ্ছে অত্যাচারটা কেন করছে আপনার উপর? কোনো যৌতুকের জন্য?
আমার কোনো যৌতুকের জন্য না, উনি আবার দ্বিতীয় বিয়ে করছে এবং আমাকে খেদাই দিতেছে ওনারা। এখন আমি
দ্বিতীয় বিয়ে কি আপনার অনুমতি লইয়া করছে?
জি না।
দ্বিতীয় বিয়ে করার পরে আপনার সাথে নির্যাতন করতেছে?
জি।
কতদিন যাবত নির্যাতন করতেছে?
6 মাস।
আর বাচ্চা কয় মাসে নষ্ট হয়েছে আপনার?
7 মাসে।
7 মাসের।
জি।
আর কোনো মামলা টামলা করছেন?
এ বিষয়ে আমার মামলা বানিয়াচং থানায় নেয় নেই।
বানিয়াচং থানায় নেয় নাই?
জি না।
এই ঘটনার সত্যতা যাচাই করতে সরজমিনে ঘটনা পরিদর্শন করে বেশ কয়েকজন সাংবাদিক। এই ঘটনার বিষয় জানতে আমরা কথা বলি গৃহবধূর শ্বশুর উসমান গাজী ও তার শাশুড়ির সাথে, কেন তার উপর এত নির্যাতন করা হলো। তবে উসমান গাজী বলেন,
জি না, নির্যাতন করে
পরিচয়টা দেন, আপনার ছেলে আপনার কি হয়?
ছেলে আমার মনে হয় আমার ছেলে রুবেল গাজী, আমি ওর বাপ। আর মেয়েটার মনে হয় যে তত্ত্ব এতটুকুই মনে হয় যে আমি জানছি বা এবং মাঠে গেছি। এর বাইরে হইলে মনে হয় যে চিটাগাং রাঙামাটি, এখান থেকে মনে হয় যে আসছে আপনার এই লালদিঘি, মানে গির্জা হোটেল আছে, এখানে তার হলো ব্যবসা। আর আমি সহ আমার পোলা মনে হয় যে এখানে ঝালমুড়ি বেচতাম। ক্লাবের থেকে মনে হয় যে মেয়েটারে আমার পোলা ধরাই দিয়েছে।
মানে মেয়েটার সঙ্গে বিবাহ হলো কিভাবে?
না, বিবাহ হয় না, এটা জোরে মনে হয় যে কৌশলে প্রশাসন দিয়ে সেটা মনে হয় যে এরে নিয়ে ধরাই দিয়েছে। দেওয়ার পরে তখন এ লইয়া মনে হয় যে ঘুরতেছে। আমি এরে বাড়িতে জায়গা দিই নাই, এমনকি ত্যাজ্যপত্র দিছি আমার এলাকার লোকজন লইয়া। এখন না, একবার না কয়েকবার দেওয়ার পরে তখন মই মুরব্বীরা আছে, এরাও দেখছে বা শুনছে, আপনার এরা জিগাইলেও পাবেন যে আসলে কি আমি মিথ্যা বলতেছি নাকি সত্য বলতেছি।
এইভাবে মনে হয় যে চক্রান্ত কইরা মনে হয় যে এইভাবে ঘোরায় না স্যার, এবার সংযোগ করে মনে হয় যে ফলামানি না মনে হয় যে ঘোরাফেরা করে। করার পরে তখন মনে হয় যে আমরা বাধা বিধি দেওয়াতে তখন হ্যাঁ প্রশাসনের কাছে মনে হয় যে অভিযোগ দেয়, তখন প্রশাসন আমার হুমকি দেয়, হুমকি
আরে মারছেন, মানে এই ঘটনা সত্য না?
এই ঘটনা মনে হয় যে সত্য না। এই ঘটনা মনে হয় যে এখানে বাস্তবে এই এলাকায় হয় নাই বা আমার বাড়িতে হয় নাই, এটার সঙ্গে জড়িত আছে মনে হয় যে আমার এলাকার কিছু লোক।
এই মেয়েটা কয়দিন আগে আপনার বাড়িতে আসছে?
আজ থেকে মনে হয় যে 15-20 দিন আগে মনে হয় যে আসছিল। আসার পরে মনে হয় তখন আমার পোস্ট মনে হয় যে দিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, ওই যে এরে দিয়ে দিছে মনে হয় যে এলাকার সর্দার প্রধান, এবার একটা অভিযোগ লেখা রাইখা, মেয়েটার সাইন লেখা, হ্যাঁ, তখন ফ্ল্যাটে দিয়ে দিছে।
কিভাবে নিখোঁজ হলো আপনার ছেলে?
লাহোর হিসেবে মনে হয় যে দিয়ে জ্বালাইছে।
মধ্যে শর্ত কি ছিল?
এর শর্ত ছিল মনে করেন যে এই মেয়েটা লইয়া উঠা বসা করবে, আর মেয়েটাও করবে, মানে হ্যাঁ, আমার সাথে থাকবে না।
মানে আপনার ছেলেকে মেয়ের সঙ্গে দিয়ে দিছেন?
দিয়ে দিছি, আমার সঙ্গে মেয়ের সাথে দিয়ে দিছি।
দিয়ে দিছেন।
জি।
এটা কি খুশি মনে গেছিল?
যে সুন্দরভাবে খুশি, হ্যাঁ, সুন্দরভাবে খুশিভাবে আদর যত্ন করে আমি আরও টাকা 4000 টাকা দিয়ে দিছি মেয়েটারে।
এখন আপনার ছেলের কি অবস্থা এখন?
চাউল দিয়ে দিছি। ছেলে কি অবস্থা মনে হয় যে তো আমি নিখোঁজ। ছেলে কই আছে না আছে তো মনে হয় যে আমি জানলে কি আর আপনার কাছে আমি কান্দাকাটি করি নাকি? আর আপনার কাছে আমি বলি নাকি?
আপনার ছেলে কোন জায়গায় আছেন এখন পর্যন্ত?
না, জানি না আমি।
জানেন না?
না, এটা আমি জানি না আমার ছেলে কই আছে।
ছেলে সুখে কাতর, কিন্তু এদিকে মেয়ে আপনার উপরে
এই নির্যাতন মনে হয় যে আমারে চালাইছে প্রশাসন সহ। আমার এই হুমকি টামকি মনে হয় যে দিতেছে, আবার মনে হয় যে আমারে, আমি রাত্রে মনে হয় যে বইতে পারি না, খাইতে পারি না, বা এলাকার মানুষের যেখান।
প্রশাসন কি আপনার বাড়িতে আসছিল?
হ্যাঁ, আসছিল।
কবে আসছিল?
এই তো আজ থেকে মনে হয় যে 15 দিন 20 দিন আগে, আবার বৈশাখ মাসে, মানে এই এক বছর ধরে মনে হয় যে কয়েকবার মনে হয় যে আসছে।
যে আইয়া কি বলে?
আয়া বলে যে মনে করেন যে এই মেয়েটা তুমি আনলা, তোমার ফোলা কই? তোমার ফোলা তো বিয়া করছে। যে না, বিয়া মনে হয় যে করছে না করছে এটা আমি জানি না। আমি তো পোলারে মনে হয় যে আমার বাড়িতে জায়গা দেই নাই। এর আগে মনে হয় যে আর তিনটা বিয়া হয়েছে।
এর প্রমাণ দিতে পারবেন?
হ্যাঁ, প্রমাণ আমার কাছে আছে।
আগের স্বামীর সঙ্গে কথা বলতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আমার নম্বর আছে, আপনারা বলতে পারবেন, বা আমি নম্বরটা দিলে মনে হয় যে আপনারা বলতে পারবেন, এতে কোনো বাধা নাই।
ওই প্রশাসনের কাছে এখন চাচ্ছেনটা কি আপনি?
প্রশাসনের কাছে যে আমি মুক্তি চাই, আমার ছেলে চাই।
এই যে একটা সুরমণি একটা মহিলা যে অভিযোগ দিছে, এই অভিযোগ সম্বন্ধে আপনি কতটুকু জানেন?
কতটুকু জানি, প্রত্যেক দিন ফাঁস লাগাই দে, বিষ খাইয়ালা, কত রঙে বুঝাই, মেয়ের আমি লাগতারি না, মেয়ের কথার মেজে। আমি এনো আইয়া সারলে আমার ফুতলে কমালা করতে পারে যেত গা। তো গেছত গা, বৈশাখ মাস আইসত, আয়া সাইরা থাকছত, থাইকা সাইরা তিজি পুত্র দিয়া দিছি আমরা, সাইন দিয়া গেছে। সাইন দিয়া গিয়া সাইরা ফুত নিউজ কইরা লাইছে। নিউজ কইরা সাইরা ওখানে বেডি এই কথা সেই কথা ফাড়াইতাছে। তো এই কথার মাধ্যমে ওখানে আমরা চেষ্টা করছিলাম বলে বাইতে নিয়ে আমরা লাগতারি, লাহার কোনো যোগ্য নাই। বিডির স্বামী লয়ে গেছে। আর মায়ের দর্জন ক সব মিথ্যে কথা, লেম্বর আয় পর্যন্ত বিডিতে 20 বার করছে, ফাঁস লাগাই দে।
বর্তমান মেম্বার।
দেশের মেম্বর।
আপনারা মারধর না মেয়েটারে?
না, আমরা কোনো বেলা মায়ের দূর করছি না।
এলাকাবাসী যদি বলে
জামাইয়ে দিছে, জামাই ঠোয়া মারছে, কিল মারছে, যখন কথা শুনছে না, গরো নান্দা বাড়ি করো, ফাঁক করো, না আমি ফাঁক করতাম না, খাইতাম না। ওই জামাই গিয়ে ঠোয়া টাঙ্কি দিলে সিবাত গেছে গা, এনো গেছে গা, এনো গেছে গা, জামাই ধরে ধরে আনছি, ব্রিজ জামাই ধরে
মানে বেটির জামাইয়ে
এটা কয় মাস আগের
ধরে আনছি,
এলাকাতে আপনারা এই তথ্য পাইবেন বা জিগান, আমরা মারাধরি
ঘটনা?
ধরে ধরে আনছে।
করি না, এই তথ্য কেউ দিবে না।
সবাই মা বোন আছে, সবাই ওই
এটা কয় মাস আগে? এই যে
এটা কয় মাস আগের ঘটনা?
এটা আজ 2 বছর ধরে এই খেলা করতেছিল, এসে যাইতা জুতা কোনো মতে লাগতাছে।
সবাই মারবেন
বেল দিহি মাগো বিডি হয়েছে, বিডি হয়েছে মাটি, বিডি হয়েছে মাটি, মাটির বুল্লা খাও, সাত জিপুত ফেলাই দিও মানুষ আই ফরে।
আরে কয়দিন পরের কথা দরকার কি?
তুমি মা সুন্দর করে আমার ভিতরে দাঁড়াচ্ছ, মা খাইতে তাহ না, আমি এন খাইতাম না ভাত, আমি খাইতাম না, আমার স্বামী লিয়ে আমি চল্লা যাম। তো চল্লা গেলে তুমি একটা সাইন দিয়ে যাইবা, আমরা দেশের এলাকার মানুষ ডাকছি।
আর 2 বছর 3 চালু করল
এই মেয়ে যখন লয়ে গেছে পুলিশ আনে, থানাত যায়, এন যায়, গিয়া সাইরা অনেক এই সুযোগ দিত, ওইটা করতো ওইটা করতো না। আমার ছেলে লয়ে গেছে, অনেক ছেলের মাধ্যমে আমি বিচার চাই, আমার ছেলে বার করে দেখ, আর উপযুক্ত আমি বিচার চাই।
মেয়ে কি ভালো আছেন না খারাপ আছে?
না মেয়ে কোনো সময় ভালো না, মেয়ে এন জায়গা হেন জায়গা, আমার ফুট ঘর থুয়ে সেরে মেয়ে চললা জায়গা, তুই আমার ফুটে গিয়া যাইতে যেতে ঘরের ভিতরে আনে।
এই ব্যাপারে কি বিচার আচার হয়েছিল গ্রামের মুরব্বী নিয়ে?
মই মোর বিলো আসে রায় আসার করে সাইন দিয়া সারে তুই আমার ফুট লগল সঙ্গে লয়ে গেছে।
কয়েকবার।
শ্বশুর শাশুড়ির বক্তব্য অনুযায়ী বোঝা যায় গৃহবধূর অভিযোগ মিথ্যা। তাদের কথা আমাদের কাছে খুব একটা গ্রহণযোগ্য না হবার কারণে আমরা কথা বলি এলাকার বিশিষ্ট মুরব্বিয়ানদের সাথে এবং পাড়া প্রতিবেশী মহিলা এবং তরুণ যুবকদের সাথে।
বিশিষ্ট মুরব্বী, ঠিক ঠিক। আর এই যে ঘটনা সম্পর্কে আমরা, আপনি তো জানেন, অবগত আছেন যে মেয়েটার অভিযোগ হচ্ছে মায়ের দূর করছে, বাচ্চা নষ্ট করছে।
সাইডে
হ্যাঁ, এই সম্পর্কে আসলে আপনি কি জানেন?
এই
বিচার আচার হয়েছিল কিনা?
এটা একটা নাটক। এই মেয়েটা প্রায়ই নাটক সাজা, একটা নাটক। এই মেয়েটা বিভিন্ন কারণে তাকে বিভিন্ন ফয়সালা, মানে তার ওই ইয়ে আছে না, ক্লাবের ছেপোলাফান দিয়া এই মেয়েটা তার সাথে একটা বোঝাইছে যে তুমি আমাকে বিয়ে করতে হবে। ক্লাবের ছেলেরা কইছে তুই বিয়ে করতে হইবি। ওই বিয়া যে কতটুকু সত্য এটাও আমরা বুঝি না। এই মেয়ে নিয়ে এখানে আসে, আসলে পরে বিভিন্ন পোলাপানের সাথে তার সম্পর্ক। মেয়েটা যাতে এই সমাজটাকে ধ্বংস না করতে পারে, সমাজটাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেন। এবং এই ছেলেটা কোথায় আছে, কিভাবে আছে, এটার কোনো খোঁজ খবর নাই। মেয়েটার সাথে চলে গেছে। এই মেয়েটা এই ছেলেটাকে আয়না দিত, না আয়না দেওয়া পর্যন্ত তাকে যেন আইনে রেহাই না দেওয়া হয়। আমার এই বক্তব্য।
তাহলে যে মারছে এই এলাকার এই পাশাপাশি আপনাদের বাড়ি, এই মেয়েটা আসলে 15-20 দিন আগে আমরা শুনছি ছেলের বাপের মুখ থেকে কাছ থেকে যে মেয়েটা স্বেচ্ছায় কাগজে স্টাম্পে দস্তখত করে ছেলে নিয়ে বাইরে গেছে, এটা কি সত্য ঘটনা?
এই ঘটনাটা সত্যি, এটা আমি আর সামনে আসছিলাম ওই সময়।
কি করছিল ওই সময়?
যারা একটা মুক্তিনামা লেখলে হালিয়ে করছে, কুলের থেকে লেখায় আনছে উকিল দিয়া আনছে, এটার মধ্যে তার দস্তখত লইছে, তার শ্বশুর এরা কোনো দায় দায়িত্ব থাকবো না, তার মেয়ের বাপেরা কোনো দায় দায়িত্ব থাকবে না, এরা দুজনের হালে দুজন চলাফেরা করবে। এরা বাঁচুক মরুক, এটা এরার ব্যাপার, এরা কোনো এই দায়িত্ব নাই।
ওই মর্মে অঙ্গীকার নামা দিছে?
অঙ্গীকার নামা দিছিল কি, এর দূরই আমরা জানি।
আপনার নামটা?
আমার নাম নুরুল ইসলাম।
সপ্তাহখানেকের ভিতরে মেয়েটার মারধর করছে, আপনি কই আসলেন?
না, না, মারধর করছে না।
হ্যাঁ?
মারধর করছে না।
মেয়েটা ছিল এখানে?
হ্যাঁ, ছিল।
মেয়েটা এখানে ছিল?
ছিল।
কয়দিন আগে?
পরে 15 দিন আগে।
15 দিন আগে। তখন কোনো মারামারি?
না, না, মারামারি দরাদরিতে আমি দেখছিও না বা শুনছিও না।
আপনার পরিচয়?
পরিচয় কি?
আপনার নাম?
আমার বাবার নাম?
আপনার নাম কি?
আমার নাম ইব্রাহিম কাজী।
উনি কিতা কয় শুনলেন, উত্তর দিয়েন।
কয়দিন আগে মেয়েটারে মারধর করছে আপনার ছেলের মার মানে সে?
জি না, কদিন আগে আসে বাদে আমি 10 সের আধ মণ চাইল দিয়ে দিছি, হুটকি দিয়ে দিছি, নাইলা পাতা দিয়ে দিছি। নাতির নাম মায়া বলে তারা কই যাবো, কই না, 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 জি না।
মায়ের দূরে এমন কোনো কিছু হয় নাই? মেয়েটা কেমন আছিল?
মেয়েটা কোথায় বেত্তম হয়েছে।
ভালো না?
না, ভালো না।
আপনি কি চান আপনার ছেলে নাতি যে ওই অভিযুক্ত, এই ব্যাপারে আপনি কিছু কইবেন নি?
আমার নাতিনটা লয়ে গেছে, আমার নাতিন চাই, বিচার চাই।
বিচার চাই।
প্রশাসনের কাছে বিচার চাই।
মেয়েটা যে একটা ওই হাসপাতাল গেছে বা মামলা করছে বা মামলা করব বা এই অভিযোগের ব্যাপারে আপনি কি জানেন?
আপনারা দেখছেন SKTV news channel, সত্যের সন্ধানে নিরন্তর পথ চলা।